আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমরাও ভালো আছি। আমার আজকে অফিসে একটু লেট হয়েছে, মানে আমার অফিস শেষ হয়েছে একটু লেটে। পরে আমার অফিসের নিচে আমার জাকারিয়া এসে আমাকে আমার জন্য ওয়েট করে আমাকে নিয়ে, ভাবলাম দুই ভাই আর কি একটু আমরা সন্ধ্যার সময় কিছু খাই, তাই একটু দাঁড়ায়ে পাটিসাপটা পিঠা আর একটু ছোলা আর গন্ধ ভাদালি খুবই আমার পছন্দ এবং আমাদের দুইজনারই পছন্দ। অফিস শেষ করে খাবারটা খেয়েই ভাবলাম যাই, দুই ভাই গল্প করতেছি আর ভিডিওর সামনে একটু পোস্ট নিচ্ছি। আর এই দেখতে পাচ্তেছেন পাটিসাপটা পিঠা, এই পিঠাটাও অনেক টেস্টি এবং স্বাদ ছিল, মোটামুটি খিদা পেটে যেটা লাগে। আর এই সামনে আছে গন্ধ ভাদালি এবং ছোলা। আমরা মোটামুটি দুইজনা খাইলাম, খেয়ে দেয়ে আর কি শেষ করে আমরা বাসার দিকে রওনা দিব। আমি আজকেও গ্রামে যাব, আমি আজকে গ্রামে থাকবো, এই জন্য আর কি একসঙ্গে দুই ভাই গাড়িতে করে চলে আসলাম। আসতে আসতে একটু ভিডিও করতেছি। আপনারা সবাই আমাদের সাপোর্ট করবেন এবং আমার ভিডিও দেখবেন এবং বেশি বেশি করে কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন, কারণ আপনাদের শেয়ার, লাইক, কমেন্টসে আমরা সামনের দিকে আগাতে সহজ হয় এবং আপনাদের ভালোবাসা না পাইলে আসলে সামনের দিকে যাওয়া যায় না। আর আমাদের সাথে সবসময় থাকবেন, আমরা সুন্দর সুন্দর ভিডিও করার চেষ্টা করি। হাজারো ব্যস্ততার মাঝে একটু সময় করে আপনাদের সঙ্গে একটু ভিডিও দিয়ে একটু রাখার চেষ্টা করি, বিনোদন দেওয়ার চেষ্টা করি, একটু সুন্দর সুন্দর দৃশ্যগুলো তুলে দেওয়ার চেষ্টা করি। আমাদের লাইফ স্টাইল বা আমরা কখন কি করি বা কখন কি করতেছি, এই সময়গুলো আপনাদের সামনে একটু কাটাই। এটা আমাদের কুষ্টিয়া শহর, এটা ইসলামিয়া কলেজ মার্কেট। এখানে অনেক জামা কাপড়, প্রসাধনী সব কিছুই বিক্রি হয়। আমাদের খুবই পছন্দের একটা জায়গা। এখানে আসলে অনেক শপিং করছি, অনেক ঘোরাঘুরি করছি, অনেক কেনাকাটা করছি। আর এটা আমাদের কুষ্টিয়া এনএস রোডের রাস্তা। এই রাস্তাটা অনেক সুন্দর, অনেক বড় এবং মাঝখান দিয়ে গাছ, সুন্দর সুন্দর গাছ লাগাইছে। যাই হোক, আপনারা আমাদের সাপোর্ট কন্টিনিউ করতেছেন, এখনও করবেন। আর এটা আমাদের কুষ্টিয়ার বিখ্যাত মশারি, কেউ কারোর লাগলে বলতে পারেন, এটা আমাদের বিখ্যাত কুষ্টিয়ার মশারি। মশারি এটা কারখানা থেকে করে নিয়ে যাচ্ছে। আর সবাই আমাদেরকে সাপোর্ট করবেন আর কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং বেশি বেশি করে ভালোবাসা দেবেন, কারণ আপনাদের ভালোবাসা না পাইলে তো আমরা সামনের দিকে আগাতে পারবো না। খুদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।